তো বন্ধুরা, আমি বলেছিলাম ট্রাম্প ক্ষমতায় আসলে বিশ্বের যত বড় বড় যুদ্ধ আছে সব বন্ধ হয়ে যাবে। অনেকে বলে কি পাগল ছাগলের মতো বলছিস। তো দেখেন, রিসেন্টলি জেলেনস্কি বলতেছে যে এই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ আমরা আগামী বছরই শেষ করতে চাই। তো এনার এই যুদ্ধ শেষ করার মূল কারণই হচ্ছে ট্রাম্প। তিনি বলছেন যে ট্রাম্পের সঙ্গে সে কথা বলে এই যুদ্ধের অবসান ঘটাতে চান। তো তিনি ডাইরেক্ট ট্রাম্পের সঙ্গেই কথা বলবেন, কোনো উপদেষ্টা উপদেষ্টার সঙ্গে কথা বলবেন না। তো দেখেন, এই যে জেলেনস্কি বলছে যে ট্রাম্প সে নির্বাচনের আগেই বলছে যে সে এই যুদ্ধের অবসান চান। তো এই এই কারণেই, শুধু ট্রাম্পের কারণেই এই যুদ্ধ বন্ধ হতে যাচ্ছে। দেখেন, আমেরিকা যদি এই যুদ্ধে সাহায্য না করে এই যুদ্ধ কখনো টিকায় রাখতে পারবো না জেলেনস্কি। তো এইটাই হচ্ছে মূল কারণ যে এই যুদ্ধের অবসান চান। এবং যদিও ট্রাম্পের অমতে যুদ্ধ করে তাহলেও বেশি দিন টিকতে পারবে না জেলেনস্কি, খুব তাড়াতাড়ি তাকে ধ্বংস করে দেবে। তো এ এই হচ্ছে মূল কারণ। তো শুধু এতটুকুই না, ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। তো দেখেন, বিশ জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্টের শপথ নেবেন এবং এই প্রেসিডেন্ট শপথ নেওয়ার পরই শুরু হবে তার যুদ্ধ বন্ধের অ্যাকশন। তো আমরা তো অনেকেই বলতাম এই ট্রাম্প এই মুসলমানদের শত্রু, এই আমাদের শত্রু, এই আমাদের জন্য এক খাতরা। কিন্তু কিছু বিপদ আছে, ট্রাম্প ক্ষমতায় আসছেন, কিছু বিপদ আছে। কিন্তু দেখেন, সবথেকে বড় বিষয় হচ্ছে এই যে বিশ্বযুদ্ধ লাগার যে একটা আশঙ্কা, এটা কিন্তু কমে আসবে এই ট্রাম্পের কারণেই। এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হয়ে যাবে, ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ হয়ে যাবে, এবং এই দুইটা যুদ্ধ বন্ধ হলেই দেখবেন আপনি পৃথিবীতে যে একটা বিশ্বযুদ্ধ লাগার আশঙ্কা, এটা সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। এবং শুধু এতটুকুই না, দেখবেন অর্থনীতির চাকাও অনেকটা ঘুরে গেছে, সচল আসবে, স্বাভাবিক পরিবর্তন চলে আসবে। তো এটা একটা বড় পাওনা। তো ট্রাম্প ক্ষমতায় আসছে, এটা যে সবার জন্য ভালো তা না। দেখেন, ইন্ডিয়ান প্রায় দশ মিলিয়ন লোকের ক্ষতি হতে যাচ্ছে, যারা ওয়ার্ক পারমিটে আপনার আমেরিকায় এসেছিলো, এখন গ্রিন কার্ডের আশায় লাইন ধরেছে, তাদের জন্য তো এক বড় খাতরাই এই ট্রাম্প। এবং শুধু ইন্ডিয়ান না, বাংলাদেশিও প্রায় পঞ্চাশ হাজার আপনার লিগেল নাগরিকেরও ক্ষতি হতে যাচ্ছে, তাদের এই নাগরিক সিটিজেনশিপ বাতিল হতে যাচ্ছে। এবং বাংলাদেশ ইন্ডিয়ায় শুধু না, পুরো এশিয়ান অনেক মানুষেরই ক্ষতি হতে যাচ্ছে, যারা অলরেডি ইউএসের সিটিজেন, তাদের এই সিটিজেনশিপও বাতিল হবে এবং তাদের ওই দেশ থেকে কি ওই দেশ থেকে তারা বিতাড়িত করবে, মানে চলে যেতে হবে, তারা আর আমেরিকাতে থাকতে পারবে না। তো দেখেন, আমরা ট্রাম্পকে যতই পাগল ছাগল আবিজাবি দুশ্মন বলি না কেন, সে তার নিজেদের নিজের দেশের জন্য সে একটা আশীর্বাদই বলতে পারেন পারেন। তো দেখেন, সে নিজের দেশের জন্য কতগুলো কাজ হাতে নিছে, আর যেগুলো কাজ হাতে নিছে অন্যদের জন্য খাতরা হলেও তার নিজেদের দেশের জন্য কল্যাণকর, উত্তম।